সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি বাড়ির আঙিনায় বাগানের ভিতর পুকুর পাড়ে খালের পাড়ে বড় তিত বেগুনের পাকা ফল। এই যে বন্ধুরা গাছটা দেখতে পারছেন, গাছটার ভিতর এই যে ফলগুলি একদম পাইকা কিন্তু লাল হয়ে আছে। আর এই গাছগুলি দেখতে পারছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে, যে গাছে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু ফলে ভরা, আর প্রত্যেকটা ফলে কিন্তু প্রায় পেকে গেছে। এই যে বন্ধুরা ফলগুলি দেখতে পাচ্ছেন, কাঁচা পাকা ফলগুলি। আর এই ফলগুলি কিন্তু আমরা ছোটকালে খেতাম, এখন তো আর সেই খাওয়ার শখ নেই। তো বন্ধুরা, এত সুন্দর ফলগুলি যদি আসলে খাওয়া যেত বা রসালো হতো, তাহলে কিন্তু মানুষ এই ফলগুলি খুব আনন্দের সহিত খেত। তো এই গাছে যে ফলগুলি বন্ধুরা হইয়া আছে, এই গাছে কিন্তু একদম কাঁটায় ভরা। আর এই ফলগুলির গায়েও কিন্তু বন্ধুরা এই যে কাঁটা দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণে কাঁটা। আর এখান থেকে আমি আপনাদের একটা ফল ছিঁড়ে ভেঙে দেখাচ্ছি যে এই ফলগুলির ভিতরে কীরকম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ফল, এই ফলটা আমি এখান থেকে এই যে ছিঁড়ে নিয়ে আসলাম। ছিঁড়ে নিয়ে এসে এই যে বন্ধুরা আমি আপনাদের ফাটাইয়ে দেখাইলাম যে এর ভিতরে অংশটা কীরকম। এরকমই কিন্তু প্রত্যেকটা ফল, এই যে এখানে কিন্তু থোকা বাঁধা এই যে ফলগুলি দেখতে অনেকটা সুন্দর লাগে। আর এরকম কিন্তু এখানে প্রত্যেকটা গাছে বন্ধুরা ফলগুলি হইয়া আছে। এই যে সেই ফলগুলি, আর ফলগুলি দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে।